হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো বিয়ে বাড়ির মতো বাবুর্চিদের পোলাওয়ের রেসিপি। বাসায় পোলাও রান্না করলে বিয়ে বাড়ির মতো সেই টেস্ট বা ফ্লেভারটা আসে না। আমার এই রেসিপি ফলো করলে আশা করি নিরাশ হবেন না। আমি একটা প্যানে দিয়ে দিব কিছুটা তেল, এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজের কুচি, এরপর দিয়ে দিব 4-5টা এলাচি, 3-4টা লবঙ্গ এবং 2টি তেজপাতা। তেজপাতাগুলোকে আমি ছিঁড়ে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেব 1 চামচ করে আদা বাটা এবং রসুন বাটা। এরপর পেঁয়াজ এবং রসুনটাকে তেলের মধ্যে কিছুটা ভেজে নিতে হবে যেন কাঁচা গন্ধ না থাকে। তারপর এতে দিয়ে দিব পোলাওয়ের চাল। আমি এখানে 1 কেজি চালের পোলাও রান্না করছি। চালটাকে এ পর্যায়ে ভালো মতো ভেজে নিতে হবে। 1 কেজি পোলাওয়ের চালের জন্য আমি 1 লিটার পানি ব্যবহার করেছি। 1 লিটার পানি থেকে কিছুটা পানির মধ্যে আমি 5 টেবিল চামচের মতো গুঁড়া দুধ গুলে এই পোলাওয়ের চালের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর এতে বলক চলে আসার পর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা কমিয়ে দিব। এরপর পানি কিছুটা শুকিয়ে আসার পর নিচ থেকে নেড়ে দিয়ে এর উপরে দিয়ে দিব আমি কিছু আলু বোখারা এবং কিশমিশ, সাথে আরও দিব 5-6টির মতো কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি পোলাওয়ের ভিতরে গুঁজে দিয়েছি। এরপর আমি একটা বাটিতে অল্প একটু জর্দার রং নিয়ে এতে কেওড়া জল দিয়ে কেওড়া জলের মধ্যে জর্দার রংটা ভালো করে গুলে পোলাওয়ের উপরে দিয়ে দিব। জর্দার রংটা ছড়িয়ে দেওয়া যাবে না, দুইটা জায়গায় আমি দিয়ে দিয়েছি। এরপর কিছুটা দমে রেখে তারপর জর্দার রংটা সেট হয়ে যাওয়ার পর নিচ থেকে পোলাওটা নেড়ে দিব। এ পর্যায়ে বেশি নাড়ানাড়ি করা যাবে না, শুধু নিচের পোলাওগুলোকে উপর দিকে তুলে দিতে হবে। বেশি নাড়ানাড়ি করলে পোলাওয়ের চালগুলো ভেঙে যাবে এবং জর্দার রংটাও পুরোপুরি সব চালের সাথে মিশে যাবে। এরপর লাস্টে আবার একটু উল্টে দিয়ে এতে দিয়ে দিব ঘি। লাস্টের দিকে ঘি দিলে পোলাওয়ের ঘ্রাণটা অনেক সুন্দর আসে। এই পোলাওটিতে আপনারা কিছু বাদাম কুচিও অ্যাড করে নিতে পারেন। বাদাম কুচি দিলে যখন আলু বোখারা এবং কিশমিশ অ্যাড করে নিয়েছেন তখন সেই পর্যায়ে দিয়ে দিবেন। আমি পোলাওটা একটা প্লেটে বেড়ে নিয়েছি। আমি ডিমের কোরমা এবং গরুর মাংস দিয়ে পোলাওটা সার্ভ করেছি, সাথে এক টুকরো লেবু এবং সালাদও দিয়ে দিয়েছি। এভাবে পোলাওটা রান্না করলে দেখতে এবং খেতে বাবুর্চিদের মতো হবে একদম। আমার রান্না করতে অনেক বেশি ভালো লাগে, তাই আমার করা রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন।